আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাইতেছে একটা দুই রুমের কবুতরের দাপড়ি। এই দুই রুমের কবুতরের দাপড়িটা লম্বা আছে আট ফিট। আট ফিটের ভিতরেই এক সাইডে করা হয়েছে পাঁচ ফিট, আরেক সাইডে হয়েছে তিন ফিট। এই যে পাঁচ ফিটের দিকে আপনাদের দেখাইতেছি, এই পাঁচ ফিটের দিকে রিং বসানো হইতেছে। আপনি কয়েকটা লাগায় দেখাইলাম আর কি। এখানে রিং বসানো হবে টোটালি আটচল্লিশটা এবং এই যে দরজায় ট্যাপিং ডোর দেওয়া আছে, অটোমেটিক যেন কবুতর ঢুকতে পারবে বাইরে না পারবে, ওই সিস্টেমটা করা আছে। যে আরেক আরেক সাইডে দেখেন তিন ফিটের দিকে দেখেন কাঠের আড্ডা দেওয়া হয়েছে। এই সম্পূর্ণ ডিজাইনটা যে ভাই অর্ডার দিছে উনি ড্রয়িং করে দিছে। এদের নিচে টেরে সিস্টেম করা আছে এবং টেরেতে হ্যান্ডেল লাগাই দেওয়া হয়েছে। এখানে চারটা টেরে দেওয়া হয়েছে, আট ফিটের ভিতরে চারটা টেরে দেওয়া হয়েছে। চার ফিটের পাশে আছে সাড়ে তিন ফিট এবং উচ্চতা আছে পাঁচ ফিট। উচ্চতা আছে পাঁচ ফিট, পায়ে আছে এক ফিট, পায়ে সহ টোটাল উচ্চতা আছে ছয় ফিট। তারের গ্যাপগুলোতে দেওয়া হয়েছে দেড় ইঞ্চি এবং রডগুলো হোল করে ঢোকানো হয়েছে। পাঁচ মিলি রড দিয়ে খাঁচাটা তৈরি করা হইল। এগুলো আমরা বিক্রি করি কেজি দামে। কেউ যদি নিতে চান তাহলে আমাদের কাছে অর্ডার দিয়ে নিতে পারবেন। নর্মাদি আলাদা আলাদা পালন করার জন্য যে কোনো সাইজের যে কোনো ডিজাইনের দাফরি আমরা বানিয়ে থাকি। এই দেখেন নিচে চারটা টেরে দেখেন এবং পায়াটা এক ফিট দেওয়া হয়েছে। স্কোয়ার দরজা দেওয়া হয়েছে, দরজা তালা মারা সিস্টেম করা আছে এবং এই যে রডগুলি হোল করে ঢোকানো হয়েছে। দুইশো তিরিশ।